কারণ মানে যেটি আলোচিত ব্যর্থতা যেমন একটা পুলিশের ভূমিকার কথা বলছিলাম ইন্টারনেট বন্ধ ছিল একটা দীর্ঘ সময় ইন্টারনেট বন্ধ ছিল সতেরো জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট বন্ধ আঠারো জুলাই থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে গেল একটা দীর্ঘ সময় জুনায়দ আহমেদ পলক সাবেক তথ্য প্রতিমন্ত্রী দুঃখিত আইসিডি প্রতিমন্ত্রী তিনি বললেন কখনো বলছেন ইন্টারনেট বন্ধ করা হয়েছে কখনো বলছেন হয় নাই কখনো বলছেন গুজব প্রতিরোধী কখনো বলছেন ডেটা সেন্টারে আগুন লাগার কারণে মানে এই বিষয়গুলো নিয়েও তখনই রিপোর্ট হচ্ছিল যে তিনি এক এক সময় এক এক কথা বলছেন মানে বন্ধ করে লাভ কিছু হয়েছিল গুজব আপনারা বলছেন গুজব ছারণা সেগুলা তো প্রচুর জেনেছে মানুষ ভাবছে ভেবেছে যে এই বন্ধ করে হত্যাকাণ্ড চালানো হচ্ছে সেটি এখনও সেই বিষয়ে মানুষের মনে ধারণা একটা মানে গণমাধ্যমে অন্ততপক্ষে বিষয়গুলো আসছে দেখুন এটা আপনাকে আমি স্পেশালি বলি Siddhantone ইন্টারনেট বন্ধ করা হয়েছিল পুরো বাংলাদেশ না পুরো ঢাকা শহরও না শুধু ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসের আশেপাশে কিছু কিছু হয়ে গেছে সেটা কিন্তু তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী বলেছিলেন এবং এটার কারণ ছিল ওই ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস কেন্দ্রিক কিছু গুজব ছড়ানোর বিষয় ছিল এগুলো কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে এই ধরনের নজির আছে হ্যাঁ ইউজ করা ফোনের যাতে আপনার যায় যে আমার হয়ে ইন্টারনেট যখন দেখে যে বিভিন্ন ধরনের গুজবের মাধ্যমে টেনশনটা আরো বাড়ানো হচ্ছে করা হচ্ছে উস্কানো হচ্ছে যার ফলে আরো আপনার ক্ল্যাশ বা আরো ধরেন আহ হতাহতের ঘটনা ঘটতে পারে তখন এই ধরনের সিদ্ধান্ত সরকার নেয় আসলে হতাহত কমানোর জন্য এটা বাড়ানোর জন্য কখনো কোনো সরকার সিদ্ধান্ত নেয় না এখন সিদ্ধান্ত নেওয়ার পরে তার আউটকামটা ভালো হয়েছে না খারাপ হচ্ছে সেটা অন্য আলোচনা আমরা এখন করতে পারি ঠিক আছে কিন্তু আমি যেটা বলতে যাচ্ছি নিয়তটা যেটা ছিল সেটা কিন্তু ছিল যাতে এটা কমে টেনশন কমে এবং হতাহত কমে কারণ যত বাড়বে তত তো আমাদের ঘাড়ের মধ্যে সেটা এটা পড়ছে এবং পরবর্তীতে যেটা হলো ডেটা সেন্টার তো সত্যি সত্যিই পুরানো হয়েছিল যখন বন্ধ হয়ে গেল চারিদিকে এটা তো আর সিদ্ধান্ত নিয়ে বন্ধ হয়নি এবং ডেটা সেন্টার পুরানোর পরে যখন ডেটা সেন্টারটাকে আপ অ্যান্ড রানিং করা হলো তারপর দেখা গেল যে ফাইবার অপটিক যেটা আছে মাটির নিচে দিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় সেগুলো কোথাও কোথাও মাটির উপরে যেতে হয় বিভিন্ন কারণে যেখানে যেখানে উপরে আছে সেখানে আবার ডিসকানেক্টেড করা পুরানো তো ওটাকে আবার ঠিক করা হচ্ছে তারপর দেখে আবার আপ হয় না কেন আবার খুঁজে দেখা যাচ্ছে আরেক জায়গায় পুরানো আছে এরকমও কিছু সমস্যা কিন্তু জেনুইনলি ছিল

যারা আসলে এই বিষয়ে অভিজ্ঞ তারাও আসলে বিষয়টা দেখছেন অ্যাসোসিয়েশন তারা সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে পরেই বললেন যে এটা আসলে আইএসপি এবি এবং বিটিআরসি ও দায়িত্বপ্রাপ্তরা ইন্টারনেট নিরাপত্তা গুজব প্রতিরোধে ব্যর্থতার দায় মহাকালী ডেটা সেন্টারের উপর চাপিয়ে দিচ্ছে এটি তখনই আর কি সেই রিপোর্টটা বলছিলেন মহা মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই সংবাদ বিজ্ঞপ্তি পরবর্তীতে এই সরকার অন্তর্বর্তী সরকার গঠনের পরেও আসলে তদন্ত তাদের তথ্য মন্ত্রণালয় তদন্ত প্রতিবেদনে এই বিষয়টি এসেছে এবং আমিও একটু কথা বলছিলাম যে ডেটা সেন্টার বন্ধের সাথে আসলে ইন্টারনেট বন্ধের কোনো সম্পর্ক সেরকম মানে সরাসরি হতে পারে ধীর হয়ে যাবে কিন্তু বন্ধ হয়ে যাবে কেন দেশব্যাপী না বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে গিয়েছিল তখন পুরোটাই তো পুড়ে গিয়েছিল একটা সেন্ট্রালি ম্যানেজ যে জায়গা থেকে আপনার যে মেইন হাবটা যেখানে থাকে সেখান থেকে আপনি কানেকশন গুলি চারিদিকে দেন সেখানে যখন জিনিসটা ডিসফাংশন হয়ে যাবে তখন পুরো দেশে তো কানেকশন দেয়া হয় না ডেটা সেন্টার থেকে তো কানেকশন যায় না মোহাম্মদ আরফা

ডেটা সেন্টার তো আসলে তারা যে সংবাদ বিজ্ঞপ্তিতে আপনাদের সরকার থাকার সময় এই কথাটা বললো সেটা কি তারা ভুল বলেছে তাহলে এখন ডিপেন্ড করছে আপনি কাদের কথাটা নিবেন অনেকে তো অনেক কথাই বলেছে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা আপনার উপর আমি ছেড়ে দিলাম ডিপেন্ড করবে আপনি ধরেন আপনার একটা জিনিস হতে পারে আপনার নিজেরই এক্সপার্টিস আছে জানা আছে ইউ নো ইট ফ্রম ইউর ওন নলেজ আর একটা হচ্ছে আপনি ইড নো মাছ ভেরি ওয়েল সেটা আমার ক্ষেত্রে অনেক অন্যান্য অনেক বিষয়ের ক্ষেত্রে প্রযোজ্য সেক্ষেত্রে দুজন কন্ট্রাডিকটরি কথা বললে আমি কাকার বিশ্বাস করবো অথবা আমি নিজে এটা ব্যাপারে জেনে শুনে তারপরে বুঝি কিন্তু বলেছে যে ডেটা সেন্টার যেটা মহাকালীতে যেটা আছে এবং আছে এটা পুরে গেলে এটার সাথে কোনো সম্পর্ক নাই এটা যদি কেউ বলে থাকে সে পুরো ভুল কথা বলে যাবে ডেটা সেন্টার ডেটা থাকে এটাও যেমন সত্যি ওইখানে যে অ্যারেঞ্জমেন্টটা ছিল সেটা কিন্তু একটা হাব হিসেবে কাজ করলো কানেকটিভিটি হাব ছিল এটা সেই কানেকটিভিটি হাব পুরে গেলে কিছু হবে না এই কথা যদি কেউ বলে কিছু হবে না এখানে আপনার খুব ভালো আইডিয়া নেয় এবং আমার যেটা মনে হচ্ছে যে আপনি ডানে কিছু লোকজনের কথা শুনে বিশ্বাস করছেন ফেস ভ্যালুতে নিয়ে তার ভিত্তিতে কোয়েশ্চেন গুলি করছেন এই জন্য আমরা কিন্তু এটা নিয়ে খুব একটা সলিউশন দিতে পারবো না বাট আপনাকে এটা উত্তরটা এভাবেই দেই যে কারণ আপনার প্রশ্নগুলো হচ্ছে খুব একটা এজুকেটেড না আমার হয়তো খুব একটা বলে কারণ আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি তখন আমাদের মধ্যে ডিসকাশন হচ্ছিল ওইটা পড়ে যাওয়ার পরে সত্যিকার অর্থে এটা পড়ে গেছিল পুরো জিনিসটা ফেল করলো এবং আমরা খোঁজ দিচ্ছিলাম কাজ কতদূর আগাচ্ছে কতটুকু হয়েছে এটা আপ রানিং হচ্ছে কিনা এবং এটা এই ঘটনাটা ঘটেছে তো এটা আমি আপনাকে আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি এবং নিশ্চয়ই আমার আপনার দুজনের মানুষ আমি এতটুকু বলতে চাই যে যাই করা হয়েছে সেটা করার ফলে ভালো হয়েছে না খারাপ হয়েছে এটা আজকে আমরা জাজ করতে পারবো কিন্তু ওই সময় যাই করা হয়েছে ইন্টেনশনটা ছিল যতটা টেনশন কমুক যতটা ক্যাজুয়ালিটি কমুক যতটা শান্তি নিয়ে আসা যায়

আওয়ামী লীগ সরকারের যদি পরিবর্তনের মানুষ চিন্তা করে সেটির কি কীরকম সুযোগ ছিল আসলে যেমন চোদ্দতে একরকম নির্বাচন হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো চুয়ান্ন জন চলে গেছেন সংসদে বা ভোট আসলে সেভাবে হয় নাই আঠারোতে যেই নির্বাচন হয়েছে সেখানে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে সেখানে ওই যে বলে না বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় ফলে দেখা গেছে মাত্র ছয়টা আসন বিএনপির সেখানেই একটা সন্দেহের জায়গা এবং নানান রকম রিপোর্ট সেই সময়ই এসেছে আপনাদের সরকারের সময় এসেছে সেই নির্বাচনটি নিয়ে চব্বিশে একটা নির্বাচন ছিল সেখানেও আসলে মানুষের হাতে বিকল্প ছিল না আমি ভোট দেই বা না দিই আওয়ামী লীগে যাবে সরকার গঠন করবে তাহলে আসলে মানে আন্দোলন করে বা অভ্যুত্থান করে সরকার পতন না করে সরকার পরিবর্তনের উপায় কি ছিল এই আন্দোলনটা কি সরকার পতনের আন্দোলন ছিল একদম শেষে সে তো এক দফায় হয়েছে সরকার পতন এটা তো ছিল আসলে পোটার আন্দোলন তা শুরুতে ছিল তাই না তো ঠিক আছে আমার প্রশ্ন তো সেটাই যে এই যে কোটার নামে কাভারে এনে তারপরে একটা ষড়যন্ত্রমূলক ভাবে যে এতগুলো মানুষকে হত্যা করে মানুষের মন বিশ্বে সেটা করা সেটা তো প্রয়োজন ছিল না সরকার যদি আনপপুলার হয় সরকার যদি ইলেকশন রিক করে দেশের মানুষ সরকারকে যদি না চায় আন্দোলন করে সরকার পতন হবে কোনো অসুবিধা নেই কিন্তু সেভাবে তো হয়নি সেভাবে হয় নাই তো তো আপনার এই যে সর্বশেষ যে নির্বাচন হলো সে নির্বাচনের আগেও যে জরিপগুলো হয়েছে সেই জরিপে কি দেখা যাচ্ছে ইভেন আয়ের জরিপে দেখা যাচ্ছে মাননর প্রধানমন্ত্রী अप्रুভাল রেটিং ছিল 70% তো মানুষের মধ্যে যদি এই ক্ষেত থাকতো যে প্রশ্ন আপনি করছে তাহলে ওনার अप्रুভাল রেটিং 70% কি করেছে এবং আমি তো মনে করি সর্বশেষ নির্বাচনে যদি সবাই পারติসিপেট করতো তাহলে একটা ভালো নির্বাচন করা সম্ভব ছিল না কিন্তু সবাই তো পারติসিপেট সবাই পারติসিপেট করেন না এইখানে আমি কিছুটা ব্যর্থতা দায় নিতে রাজি আছি যে আমরা সবাইকে আনতে পারিনি আমাদের সেই কনফিডেন্স দেওয়ার ব্যাপারে হয়তো আমাদের সুযোগ ছিল আমরা সেটা করতে পারি চোদ্দ ব্যাপারটা তো আলাদা ছিল চোদ্দ ব্যাপারে তো ধরেন ওখানে ইলেকশন আসবেই না তারা মানে অগ্নি সন্ত্রাস করেছে হ্যাঁ যুদ্ধ করে বিচার চলছিল সেটাকে আটকে দেওয়ার একটা ষড়যন্ত্র ছিল অনেক কিছু ছিল কিন্তু সর্বশেষ নির্বাচনে এসে একটা তো উদ্যোগ ছিল এবং ইলেকশন কমিশনকে শক্তিশালী করা থেকে শুরু করে বিভিন্ন ধরনের রিফর্মস কিন্তু আমরা করেছিলাম গত পনেরো বছরে বিরাশিটার মতন রিফর্ম করা হয়েছিল এবং সেগুলোতে কিন্তু আমরা যদি সকলের কোঅপারেশন পেতাম একটা ফাউন্ডেশন তৈরি করা যেত ইলেকট্রাল প্রসেস সেখানে কিন্তু কোঅপারেশন লাগে এক আসলে করা যায় না কিন্তু ওইখানেও কিন্তু আসলে আমরা সবার কোঅপারেশনটা পাই না তারা যখন দেখেছে তারা আসলে খুব মানে এটা নির্বাচনটা সঠিক ভাবে হচ্ছে না তখন তারা আবার চব্বিশে কেন যাবে আপনাদের উপর বিশ্বাস করে দেখেন আঠারো নির্বাচনে আপনাকে বলি এখানে অবশ্যই আমাদের দিক থেকে অনেক ভুলভ্রান্তি এবং ব্যর্থতা ছিল এখানে আমি অস্বীকার করবো না বাট অ্যাট যে আপনি যেটা দাবি করলেন আপনার প্রশ্নে তারা কিন্তু একটা নির্বাচন হয় না হ্যাঁ যাদেরকে আপনি নমিনেশন দিচ্ছেন দেওয়ার পরে আবার আহ তাদেরকে আপনি ক্যাম্পেইন করছেন না আপনি পোলিং এজেন্ট দিচ্ছেন না যে ওই নির্বাচন তারা কিন্তু জাস্ট নামকা দেখানোর জন্য এসেছিল নির্বাচনটাকে বিতর্কিত করার জন্য তো কাজে একটা জিনিস যেটা হচ্ছে যে আমাদের দিকের যে ভুল ভ্রান্তি ব্যর্থতা গুলোকে আমি অস্বীকার করবো না নির্বাচনকে বিতর্কিত করা এটাই তো যদি লক্ষ্য হয় তাহলে হারবে কেন নির্বাচনকে বিতর্কিত করা আমাদের উপর কিছু দোষ চাপানো কিন্তু যে চাপানোর তো জায়গা না যেমন ধরুন মানে তখন আপনারা দেখেছেন নিশ্চয় তখন বিবিসির রিপোর্টার এসেছে দেখেছেন যে সকালবেলা ভোট শুরু হওয়ার আগেই ব্যালট বাক্স ভর্তি হয়েছে এরকম কিছু খবর আছে এগুলো নানান রকম আছে সেই তার মানে যদি দেখেন কোন রিপোর্টে বিবিসি বিবিসি কোন রিপোর্টার আমি আপনাকে রিপোর্টারস লিংকও সেন্ড করে দিতে পারি বিবিসির কয়েকটা রিপোর্ট দেখেছি রিপোর্ট হ্যাঁ

একটা ফুটেজে দেখানো গেছে এবং যে কেন্দ্রে এই ঘটনাটা ঘটেছে আপনার কেন্দ্র কতগুলি আছে গোটা বাংলাদেশে হিসাব করেন পোলিং বুথ কতগুলি আছে আপনি দেখেন দুই লক্ষ সাতত্তর হাজারের মতন পোলিং বুথ আছে যেসব বুথে এই ধরনের টুকি টাকি অ্যানামলিস ছিল অভিযোগ এসছে সেটাকে কিন্তু স্টপ করে দেওয়া হচ্ছে ওই বুথ কিন্তু ইলেকশন কমিশন ঘোষণা দিয়ে স্টপ করে দিয়েছে ইলেকশন ওখানে কিন্তু ইলেকশন হয়নি ওটা ভোট গণনা হয়নি কাজে আমি কিন্তু আপনাকে যেটা বলতে চাই যে এরকম ঘটনা যে কোথাও ঘটে নাই সেটা না কিন্তু যেখানে ঘটেছে সেখানে কিন্তু অ্যাকশন নেওয়া হয়েছে কি অ্যাকশন নেওয়া হলো ধরো নির্বাচন কমিশনের ওয়েবসাইটে বলা হয়েছে যে কেন্দ্র ভিত্তিক ফলাফল পর্যালোচনা করে দুইশো টি কেন্দ্রে শতভাগ ভোট পড়েছে অন্তত এক হাজার আটশো উনব্বইটি কেন্দ্রে পঁচানব্বই থেকে নিরানব্বই শতাংশ নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ ভোট পড়েছে কিন্তু তারপরে তো আসলে কোনো ব্যবস্থা হয় নাই প্রধান নির্বাচন কমিশনের কাছে বলা হলে তিনি বলেছেন গেজেট হয়ে গেছে এখন আর কিছু করার নেই

নম্বর হচ্ছে যে এইগুলোতে আমি আসলে বলছিলাম বিবিসি নিউজ আমি বলছি আমি বিডি নিউজ আমি দেখছি তো টমালো সবগুলোতে আসলে আসলে কেন্দ্রই বলা হচ্ছে আচ্ছা ঠিক আছে কিন্তু আসলে একটা পোলিং বুথ হবে যতটুকু আমার মনে আছে বাট আই মাইট বি রং হলো আচ্ছা এখন সেটাই বলছি আপনাকে সেটাই সেটা তো আপনাকে বলছি যে নাম্বার ওয়ান হচ্ছে ব্যবস্থা হয়েছে সেগুলোকে অফ করা হয়েছে হয়নি এগুলো গেজেট হয়েছে হয়ে গেছে আচ্ছা নো এগুলো অফ করা হয়েছে অফ করার পরে

ইলেকশনের ওভারঅল রেজাল্ট যেটা সেটাকে এই ওয়ান টু পার্সেন্ট যদি পরিবর্তন না করতে পারে তখন গেজেট হওয়ার পর এটাকে আর থাকে না এটাই ট্রেডিশন করে থাকে না প্রয়োজন নাই যদি দেখা যেত যে চল্লিশ শতাংশ বুথে এরকম হয়েছে এবং ইলেকশনের এক একদল জিতে গেছে কিন্তু এই চল্লিশ শতাংশ জায়গাতে যদি এনামুলি ঠিক করা তাহলে রেজাল্ট ঘুরে যেতে পারে সেক্ষেত্রে আপনার আবার রি ইলেকশন হতে হবে কিন্তু যদি দেখা যায় যে আপনার ওয়ান টু জায়গাতে এটা হয়েছে এবং হওয়ার ফলে এটাকে যদি আপনি তারপরও মূল রেজাল্ট পরিবর্তন আসবে না সেটা কোনো নাই তখন এটাকে আর আলাদাভাবে করার প্রয়োজন হয় না বা করা হয় না আপনি আসলে যুক্তি অনেক যুক্তি দিচ্ছেন যুক্তি না শারমিন শারমিন আমি যুক্তি দিচ্ছি না আপনি বাংলাদেশে তো কিছু নির্বাচন হয়েছে যেগুলো আপনার কোনো বিতর্ক না রাইট হয়েছে তারপর টু থাউজেন্ড ওয়ান এর কথা বলে টু থাউজেন্ড এই সকল নির্বাচনেও ওয়ান টু পার্সেন্ট জায়গাতে এই ধরনের অ্যানামলিজ আছে যার নো ন নো সেটা না এটা এটা তো অন্য আলাপে যাচ্ছে আমি বলছি অ্যানামলিজ এর কথা আপনি যে অ্যানামলিজ টা আপনি যে অ্যানামলিজ তুলে ধরলেন এই আঠারো নির্বাচনে এরকম অ্যানামালিজ আগের নির্বাচন গুলোতে হয়েছে যেগুলো অ্যাকসেপ্ট দেবো যেগুলো আপনার অ্যাকসেপ্ট করলেন সেই নির্বাচনে সেই নির্বাচনে হুম এগুলো প্রশ্ন আমি কি বলছি এটা আগে শোনার চেষ্টা করেন আচ্ছা আমি বলছি যে নির্বাচন করে নিয়েছেন সেই নির্বাচনে এই সব উদাহরণ আছে যে নির্বাচন যে উদাহরণের কথা এটার ক্ষেত্রে আপনি বলছেন আমি কি বুঝতে পারলাম হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি

তত্ত্বাবধায়ক সরকার আনবার জন্য আওয়ামী লীগ আন্দোলন করে তত্ত্বাবধায়ক এনেছে জামাত তখন আওয়ামী লীগের সাথে আন্দোলন করেছে এবং তার ফলে তত্ত্বাবধায়ক সরকার আসতে বাধ্য হয়েছে মানে দিতে বাধ্য হয়েছে বিএনপি সরকার তারপরে তত্ত্বাবধায়ক সরকারকে যখন বিতর্কিত করবার একটা প্রয়াস ছিল বা ঘটছিল তখনও আওয়ামী লীগ আন্দোলন করেছে কোনোভাবেই দলীয় সরকারের অধীনে বা দলীয় ভাবে যেন কোনোভাবে নির্বাচনটা না হয়ে যায় আওয়ামী লীগ কোনোভাবেই বিএনপিকে আস্থায় নিতে পারেনি বিশ্বাস করতে পারেনি কেন বিএনপি বা অন্য দলগুলো আপনাদেরকে আস্থায় নেবে আস্থায় নেবার মতো চোদ্দ আঠারো চব্বিশ নির্বাচন হলো একটাতেও আস্থায় নিতে পারছেন না তারপরেও আপনার এই বিষয়ে কোনো রকম মানে কোনোভাবে এটাকে আমলে নিচ্ছেন না এটি আসলে কিভাবে যৌক্তিক হতে পারে ভুল ভোটাধিকার তো দেশের মানুষের আমি আপনার প্রশ্নটা যেটা করলেন দেখুন জিনিসটা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল করা কেন হয়েছিল কোন বাস্তবতায় ওয়ান ইলেভেন এর বাস্তবতায় বাতিল করা হয়েছিল কারণ পুরো সিস্টেমটাকে করাপ্ট করে ফেলা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার যদি কাজই করতো তাহলে তো ওয়ান ইলেভেন হতো না হতো কিন্তু তারপর সেই তত্ত্বাবধায়ক সরকার যে মানে আপনাদের আপনারা যে টু থার্ড মেজরিটি নিয়ে আসলেন সেটা তো একটা মোটামুটি গ্রহণযোগ্য হ্যাঁ কিন্তু তত্ত্বাবধায়ক সরকারটা দুই বছরের জন্য ওয়ান ইলেভেনের সরকার আনলো এবং তারা কিন্তু আরো লম্বা সময় থাকতে চেয়েছে তো যখন দেখা গেল যে তত্ত্বাবধায়ক সরকারের ফর্ম্যাটটা এক হচ্ছে বিচারপতিদের মধ্যে একটা সমস্যা তৈরি করে ওই জায়গাটাকে করা করছে দ্বিতীয় হচ্ছে ওয়ান ইলেভেনের মতন একটা ঘটনা তৈরি করেছে যেটা গণতন্ত্রকে হুমকি দিচ্ছে সবকিছু বিবেচনায় নিয়ে এই করাপ সিস্টেমটাকে বাতিল করা হলো এবং আপনার যদি মনে থাকে যখন তত্ত্বাবধায়ক সরকারটা করা হলো তখন কিন্তু বলা হয়েছিল আগামী তিনটা নির্বাচনের জন্য করা হবে তাহলে সেই তিনটা নির্বাচন কিন্তু হয়েও গেল তো এখন আওয়ামী লীগ যেটা চেয়েছিল যে তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন নাই দলীয় সরকারের অধীনে হবে কিন্তু দলীয় সরকারের অধীনে নির্বাচন কমিশনকে শক্তিশালী করে উননুত ডেমোক্রেসি যেভাবে হয় সেভাবে সকল দলকে নিয়ে আমরা একটা ফাউন্ডেশন তৈরি করতে চেয়েছিলাম। সেখানে আমরা কোনো কর্পোরেশন পেলাম না কারণ। যে কারণে আমরা ইলেকশন কমিশনকে শক্তিশালী করার জন্য 82টার উপরে আমরা কিন্তু রিফর্মস করেছি। ট্রান্সপারেন্ট করার জন্য, ফিনান্সিয়ালি সলভেন্ট করার জন্য, ইন্ডিপেন্ডেন্ট করার জন্য। আমরা চেয়েছিলাম ফিউচারের বিএনপি সরকার করেন নাই যখন বিএনপি তত্ত্বাবধায়ক সরকার আনবার বিপরীতে ছিল। আন্দোলন করে আপনারা তত্ত্বাবধায়ক সরকার এনেছেন। রাইট রাইট। তখন তো তত্ত্বাবধায়ক সরকার corrupt ছিল না। তখন তো তত্ত্বাবধায়ক সরকারের ভুল ভ্রান্তি গুলি এক্সপোজ হয়নি তারপরে যখন আপনারা চোদ্দ তে দেখলেন যে আসলে বাস্তবতারা এরকম যে একটা নির্বাচন হচ্ছে না সেটি কারো ব্যর্থতা কারো অসহযোগিতা নানান রকম আপনাদের চিহ্নিত কারণে আপনারা আসলে কি কোনো ব্যবস্থা নিলেন যাতে আসলে এটাকে অংশগ্রহণমূলক এমনকি সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ তিনিও বলেছেন বিএনপি কে না পারাটা নির্বাচনে নামতে পারাটা ব্যর্থতা একের পর এক একবার হলো ব্যর্থতা বুঝে গেলাম পরের বার হলো পরের বার হলো তারপরে আর কতদিন মানুষ এভাবে আসলে ভোট না দিয়ে অপেক্ষা করবে ব্যর্থতা শুধরানোর জন্য

কিছুটা তো ব্যর্থতা আছে বিএনপি কে বা অন্যান্যদেরকে নিয়ে আসতে না পারা আমরা চেয়েছিলাম যে একটা ইনক্লুসিভ একটা নির্বাচন হোক ইনক্লুসিভ একটা ইলেকট্রাল প্রসেস দ্বারা যে ইলেকট্রাল সরকার ছাড়াই যেতে আমরা তৈরি করতে পারি পার্শ্ববর্তী ভারতে হচ্ছে না পৃথিবী অন্যান্য ডেমোক্রেসিতে হচ্ছে না আমরা কেন পারবো না সেই জিনিসটা আমরা চেয়েছিলাম কিন্তু পড়তে পারিনি এবং কোঅপারেশনটা পেলাম না বলেই আমরা আগাতে পারিনি আমরা কিন্তু একতরফা হবে এই রিফর্মগুলি করে গেছি বাট আমরা কোনো কোঅপারেশন পাইনি আমি তো সেটাই আপনাকে বলছি তো আমরা ওইটাই করে যাচ্ছিলাম চেষ্টা কারণ আমরা যখন তত্ত্বাবধায় সরকার ওই ফর্ম্যাটটার মধ্যে যখন ভুলগুলো এক্সপোজ হয়ে গেল সেটা তো আমরা যখন চেয়েছিলাম তখন এক্সপোজ হয় আমরা তো যখন চেয়েছিলাম তখন তো এক্সপোজ হয়নি বা তখন তো বিএনপি সেই রিফর্মস গুলো করে যে তত্ত্বাবধায় সরকার ছাড়াও যাতে ইলেকট্রাল প্রসেস দাঁড়াতে পারে আমরা তো যখন তখন এটা বা না পারুক আপনারা এই চেষ্টাটা করেই যাচ্ছেন না সেটাই আমরা মানুষকে ভোট দিতে যেতে পারে সেটার ব্যবস্থার জন্য চেষ্টা করে যাচ্ছিলাম চেষ্টাই তো করে যেতে হবে আর কি করবো তাই না জি মানে মানুষ আসলে আর কতদিন চোদ্দ আঠারো চব্বিশের পরে আর কতদিন এই চেষ্টাই শুধুমাত্র নজর রাখতো মানে যখন এই চেষ্টাটা সফল হচ্ছে না মানে কি করতে হতো তাহলে কি করতে হতো চেষ্টা না করে আর কি করার আপনাদের দাবি মেনে যেমন বিএনপি বাধ্য হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার আনতে আপনারাও তো দাবি কিছু না মানতে পারতেন আপনি তো বারে একই কথা বলছেন বিএনপি যখন বাধ্য হয়েছিল তখন তত্ত্বাবধায়ক সরকার করাপ ছিল না আমরা যখন বাতিল করেছি তখন এটা করাপ্টেড একটা ফরম্যাট হয়ে গেছে তো দুইটার মধ্যে কি আপনি কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন না তারপরে যখন 14 আচ্ছা আপনারা সত্যি মানে তত্ত্বাবধায়ক সরকার একটা করাপ্টেড ফরম্যাট হয়েছিল সেখানে অনেক কিছু আমরা দেখেছি আপনি বিএনপি বিএনপিকে যখন আমরা বাধ্য করেছিলাম তখন কি তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে দিয়ে 111 এর ঘটনা ঘটেছিল আমরা তো 96 এ শুনেন 96 এ ইলেকশন করেছিলাম তত্ত্বাবধায়ক সরকার অধীনে এ এসে আমরা কি করেছি পিসফুলি ক্ষমতা হস্তান্তর করেছি আমরা কি ওয়ান ইলেভেন আসার পরিস্থিতি তৈরি করেছিলাম আমরা তো করি নাই কাজে বিএনপির তো কোনো রিজন ছিল না তত্ত্বপথা সরকার বাতিল করার কিন্তু আমরা কেন বাতিল করলাম কারণ তারা তো এই তত্ত্বাবধায়ক সরকারে করাপ্ট করে মনে হবে আশা পর্যন্ত আমি আপনার এই পর্যন্ত একদমই একমত যে তত্ত্বাবধায়ক সরকার আমরা করাপ্ট হতে দেখেছি কিন্তু তারপরে যখন 14 18 24 তিনটা নির্বাচনে একটা দে আসলে আপনাদের চেষ্টা ঠিক সফল হয়ে গেছে মানে প্রশ্নহীন একটা নির্বাচন বা সেই রকম গ্রহণযোগ্যতা আগে হয়েছিল সফল হচ্ছে না এটার মানে তো এই না যে আপনি করাপ্ট সিস্টেমে আবার যাবেন তো তার মানে ভোট মানুষ দিকবা না দিক আপনারা না নো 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 তার মানে আপনি নতুন ভাবে চেষ্টা করে যাবেন

মানুষের হাতে ভোটই ছিল পালা মতেন আমরা কোন নিয়ম বদলাই যে নিয়মটা করাপ হয়ে গেছে সেটাকে বদলে আমরা নতুন নিয়ম এনেছি সেই নিয়মে যদি সবাই কোঅপারেট না করে মানুষের ভোট দেওয়ার যে অধিকারটা সেটা যে ব্যর্থ ঘটেছে এটা ঘটেছে সেই ঘটার পেছনে পুরো দায় আমাদের না

শুধু চেষ্টা না আমি কিন্তু আপনাকে স্পেসিফিক্যালি বলেছি আপনার একবার এটাকে আপনি কিন্তু অ্যাটেনশন দিচ্ছেন না আমরা যে বিরাশিটা রিফর্মস করেছি সেই রিফর্ম গুলি কি ছিল আপনি কি পড়ে দেখেছেন এটাই আপনাকে বলছি সেই রিফর্মস গুলির মধ্যে কাজে আসার অনেক সুযোগ ছিল সেই রিফর্মস গুলির মাধ্যমে যদি বাকিদের কোঅপারেশন পাওয়া যেত তাহলে যে যেখানে যে জায়গাতে আপনি এসে বলছেন যে মানুষে বাইরেই তাদের অধিকারটা পাওয়ার একটা সুযোগ একটা রাজনৈতিক বাস্তবতাও আছে যে আমাদের রাজনৈতিক দলগুলো এভাবে সহযোগিতা করে নাই অতীতেও কখনো করে নাই মানে এই এই বাস্তবতাটার মধ্যেই তো আপনারা রাজনীতি করেছেন হ্যাঁ তো এখন সেই বাস্তবতা তো আপনাকে বদলাতে হবে সেখানে আমাদের যে যতটুকু ব্যর্থতা আছে সেটা আমরা নিচ্ছি কিন্তু আমি বলছি এটা এককভাবে আমাদের ব্যর্থতা না এখানে সামগ্রিকভাবে সবাইকে কিছু না কিছু দায় নিতে হবে যে আমরা যেটা চেয়েছিলাম সেখানেও অনেকে আস্থা রাখতে পারে নাই এবং কোঅপারেট করে না করতে পারলে যে জিনিসটা আপনি বলতে যাচ্ছেন যে যে জনগণ যে ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত হয়েছে বা যেটা বলছেন সেটা হয়তো হতো না সেক্ষেত্রে আর বঞ্চনের সুযোগটা থাকতো না সেখানে ক্ষমতা পালা বদলেরও সুযোগ ছিল আমি সেটাই বলতে যাচ্ছি আমরা আমাদের দিক থেকে যেটা করা সেটা আমরা করার চেষ্টা করেছি স্পষ্ট একটু আসি যে আপনারা আসলে সামনে রাজনীতিতে আপনারা আছেন সক্রিয় এখনো রাজনীতির মধ্যে আছেন কিন্তু বাংলাদেশে যেই মানে এখন দেশ ছাড়া সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সিনিয়র নেতারা অনেকেই দেশ ছাড়া দেশে ফিরে সামনে নির্বাচন এই সম্পর্কিত আপনাদের পরিকল্পনা কি বা দেশে ফেরার পরিকল্পনা কি মানে আন্দোলনকারীরা বলছে আপনাদের ফিরতে দেবে না এটা সামনের দিনে আপনারা দেখতে পারবেন আচ্ছা সেই পরিকল্পনাটা আপনারা এখনো এক্সপোজ করতে চান না তাই কি আচ্ছা আপনি নিশ্চই লক্ষ্য করেছেন সম্প্রতি মেজর ডালিমের একটা ইন্টারভিউ হয়েছে অনলাইন একটিভিস্ট এরিয়া তিনি একটা ইন্টারভিউ করেছেন আপনি কি প্রতিক্রিয়া দেবেন বঙ্গবন্ধুর খুনি এগুলো নিয়ে আমি কোনো প্রতিক্রিয়া দিতে চাই না কারণ আমি দেখেও নাই একজন খুনের ইন্টারভিউ এটা তো প্রথম কথা এটা একটা ইলিগাল অ্যাক্টিসিটিউট হ্যাঁ একজন কনফিউটেড কিলার এভাবে ইন্টারভিউ নেওয়া এবং সেটা তো কোনো এটা আরো ওয়ান্ডার টক অবর্ডার জি আপনাদের সামনের পরিকল্পনা সম্পর্কে আমি এখন মানে আপনারা নিশ্চয়ই সামনে বলবেন সামনে নিশ্চয়ই এই বিষয়ে আপনারা কি আপনাদের নিজের মানে যে ব্যর্থতাগুলো যেগুলো আপনারা বলছিলেন যে হ্যাঁ নিশ্চয়ই আপনাদেরও কিছু ব্যর্থতা আছে আপনারা কি কোনো অনুতপ্ত মানে এই ব্যর্থতাগুলোর বিষয়ে মানে নিশ্চয়ই আপনারা আত্মসমালোচনা জায়গাটাও সেটিও নিশ্চয়ই করছেন তাই নয় কি আমরা অবশ্যই অবশ্যই আমাদের ধরুন বিভিন্ন সময়ে যে ব্যর্থতাগুলি আছে সেগুলো নিয়ে আমরা আলাপ করি সেগুলো নিয়ে আমরা ইন্ট্রোসপেক্ট করি আমরা এই সেলফ রিফ্লেকশন আমাদের আছে এবং এটা করতে হবে এটা করাটা খুব জরুরি আমি মনে করি কেন আমি মনে করি যে আমাদের ব্যর্থতা এবং ফেলিয়ার যেগুলো আছে আমরা তো ধরেন তো থাকবেই এবং এগুলো আসলে নিজেদের মধ্যে আলোচনা আলাপ আলোচনায় স্বীকার করা সেগুলো থেকে শিক্ষা নেয় এবং ভবিষ্যতে

সময়টুকুতে আমরা পাঁচ তারিখ পর্যন্ত ষোলো তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত যা কিছু করেছে সবকিছু তাই অবশ্যই আমরা নিচ্ছি কারণ আমরা তখন সরকারে আছি এবং আমরা দায় দিয়েছি বলেই আমরা উদ্যোগগুলো নিয়েছি একটা পর একটা আমরা কি উদ্যোগ নিয়েছি আমরা জুডিশিয়াল কমিটি গঠন করেছি এক সদস্য থেকে তিন সদস্য বিশিষ্ট করে দিয়েছি আমরা ইউনাইটেড নেশনসকে ডেকেছি আমরা পৃথিবীর অন্যান্য সংস্থাগুলোর সাথে আলাপ শুরু করেছিলাম ইনভেস্টিগেশনের জন্য আমরা হতে শিকার যারা হয়েছিলেন সকল পরিবারের সাথে দেখা করেছি তাদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছি রাষ্ট্রের জায়গা থেকে তাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা করেছি যারা আহত হয়েছেন তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী বিভিন্ন হসপিটালে যেয়ে তাদেরকে দেখা করেছেন তাদের পাশে দাঁড়িয়েছিলেন তা আমাদের শুধু আমরা মুখে না উনি ভাষণের মাধ্যমে শুধু মুখে বলা না তার কর্মকাণ্ডের মাধ্যমেও কিন্তু তার যে সিম্প্যাথি তার যে সব কিছু কিন্তু আমরা প্রকাশ করছি দেখেছি এবং সব ধরনের উদ্যোগ আমরা নিয়েছি আমাদের তাই কিন্তু আমরা স্বীকার করেছি বলেই আমরা সেই কাজগুলি করেছি এবং সেই উদ্যোগগুলি আমরা নিয়েছি আরাফাত আপনাকে অনেক ধন্যবাদ